আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু গাভী এবং সাথে বাচ্চা দেশাল, সাইওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন সাথে একটি ষাঁড় বাচ্চা লাল কালারে একটি গাভী। কত লিটার দুধ হবে একটু শুনে দেখবো, আর কত দাম চাচ্ছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গাই বাছুর কত দাম চাচ্ছেন?
একশো বিশ,
এক লক্ষ বিশ চাওয়া দাম। বেচার টার্গেট কেমন?
একশো,
যেটা বেচবেন ওটাই বলেন।
এটাই একশো।
এক লক্ষ। সাথে কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, তিন লিটার।
দুধ কয় লিটার হয়? তিন লিটার। তিন লিটার দুধ হয়। এক লক্ষ টাকা টার্গেট, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন সাথে ষাঁড় বাচ্চা, তিন লিটার দুধ হয়। মাশাআল্লাহ, করস ব্রিডের ষাঁড় গরু। যারা কিনতে চান তারা অবশ্যই এই ধরনের গাভী এবং বাচ্চা কিনতে চান তারা অবশ্যই জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাটে আসবেন। দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকা। দেশাল বকনা গরু, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা কত দাম চাচ্ছে?
দাম নাকি পঁচাশি।
চাওয়া দাম পঁচাশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
তা বেচবেন কত?
পঁচাত্তর হলে বেশ মন।
পঁচাত্তর নাকি ষাট? কোনটা?
না না, পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর, পঁচাত্তর হলে বেশ মন।
হ্যাঁ, পঁচাত্তর।
পঁচাত্তর।
সত্তরও বেচবেন না?
না,
কয় লিটার দুধ হয়?
দুটো তো না কমছে।
এখন কমছে। এখন কয় লিটার হয় এটা কোন?
দেড় লিটার, দেড় লিটার, দেড় লিটার, দেড় লিটার।
দেড় লিটার নাকি এক লিটার নাকি আধা সের? কোনটা?
হ্যাঁ, ওই দেড় লিটার।
দেড় লিটার। এই দেখেন পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে গাভী, সাথে একটি বকনা বাচ্চা, এক থেকে দেড় লিটার দুধ হয়। দেখতে পাচ্ছেন সত্তর হাজার টাকা বিক্রি করবেন না, এক রেট এক দাম পঁচাত্তর হাজার। দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী এবং সাথে একটি বকনা, শাহিওয়াল, শাহিওয়াল জাতের বকনা বাচ্চা, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, সাথে দেশাল গাভী। দেখতে পাচ্ছেন কত দাম চাচ্ছে একটু শুনে দেবো। কাকা কত দাম চাইতেছেন গো?
দাম তো সেই একশো।
চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, এই হলো গাভী। এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রি দাম নব্বই হাজার, আশি হাজার। দুই দাঁত বয়স, আশি হাজার, সাথে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, দুই দাঁত বয়স, মাশাআল্লাহ। দেশি গাভী সাথে বকনা বাচ্চা, লাল কালারে আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ দেখার মতো একটি গাভী। আর সাথে এই যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, বকনা বাচ্চা। তা কাকা, গরুর কয় দাঁত বয়স?
চার দাস।
চার দাঁত। দুধ হয় কয়সের?
হুম, দুইটা।
দুইটা। তা চাচ্ছেন কত দাম?
চান্দি পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম।
চার।
বেচা টার্গেট কেমন?
বেচা আমার গায়ে দাম করতে পঁচাত্তর ছিয়াত্তর দাম করতে।
পঁচাত্তর ছিয়াত্তর দাম হচ্ছে, তাহলে টার্গেট কি আশি?
দেখি আল্লাহ কোনটা করছে।
দেখতে পাচ্ছেন সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম হচ্ছে, ওনাদের টার্গেট আশি হাজার টাকা। দুই লিটার দুধ হয়, চার দাঁত বয়স গাভীটির, সাথে একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন।
তেরো দিন, এই তেরো দিন।
দুই লিটার দুধ, আশি হাজার টাকা হলে সেল হবে।